আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, রমাদান মাস উপলক্ষে প্যানভিশন টিভির সিয়ামের আলো অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে শ্রমজীবী মানুষ কিভাবে সিয়াম পালন করবে। আমরা সবাই জানি যে রমাদান মাসের সিয়াম পালন করা আল্লাহ তাআলা প্রত্যেক মুসলিমের উপরে ফরজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করে দেওয়া হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। অন্য আয়াত আল্লাহ তাআলা বলছেন যে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, অর্থাৎ যে ব্যক্তি রমজান মাস পাবে সে যেন সিয়াম পালন করে। অর্থাৎ যারাই রমজান মাস পাবে তাদের উপরে সিয়াম পালন করা ফরজ। কাজেই শরিয়া যে সমস্ত ওজোরগুলোর কথা বলেছে সে সমস্ত ওজোর ব্যতীত অন্য কোনো কারণে সিয়াম ভঙ্গ করা যাবে না। যেমন শরিয়াত সমর্থিত ওজোর হলো অসুস্থ থাকা বা মুসাফির হওয়া বা অতি বৃদ্ধ হওয়া বা কোনো নারী গর্ভবতী হওয়া। তো এই যে শরীয়ত সমর্থিত যে কারণগুলো আছে, এর বাইরে অন্য কোনো কারণে সিয়াম ভঙ্গ করা ইসলামে হারাম। যদি কেউ শরীয়ত সমর্থিত ওজোর ছাড়া, কারণ ছাড়া সিয়াম ভঙ্গ করে, তবে সে ব্যক্তি হারাম এবং কবিরা গুনাতে লিপ্ত হবে। এখানে আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যারা শ্রমজীবী মানুষ তারা কিভাবে সিয়াম পালন করবে। তা আমরা যদি হাদিসের দিকে তাকাই তবে দেখতে পাই, বা আমরা যদি কোরআনের দিকে তাকাই তবে দেখতে পাই যে যারা শ্রমজীবী মানুষ তাদের জন্য সিয়াম ভঙ্গ করার কোনো বিধান দেওয়া হয়নি। এর মানে হচ্ছে যে একজন শ্রমজীবী মানুষ তিনি যতটুকু সম্ভব এবং সাধ্য অনুযায়ী অবশ্য তাকে সিয়াম পালন করতে হবে। এখন আমরা শ্রমগুলোকে বিভিন্নভাবে বিভক্ত করতে পারি। যেমন কিছু শ্রম আছে বা কিছু কাজ আছে, কিছু দায়িত্ব আছে যেগুলো সিয়াম পালন অবস্থায় করা সম্ভব, বা সেই দায়িত্বগুলো পালন করে বা সেই শ্রম দিয়ে এবং সেই শ্রম থাকা অবস্থায় বা শ্রমে নিয়োজিত থাকা অবস্থায় সিয়াম পালন করলে কোনো অসুবিধা হয় না বা কোনো কষ্ট হয় না। এক্ষেত্রে তো সিয়াম ভঙ্গ করার কোনো কারণই নাই এবং এক্ষেত্রে সিয়াম ভঙ্গ করা কোনোভাবেই জায়েজ হবে না, এটা অবশ্যই হারাম হবে। এখানে আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যে যেই শ্রমগুলো অনেক কষ্টসাধ্য বিষয়, যে শ্রমগুলো দিতে গেলে অনেক পরিশ্রমের দরকার হয়, অনেক ক্ষেত্রে সিয়াম ভঙ্গ করতে বাধ্য হয়, তো এক্ষেত্রে একজন মানুষ কিভাবে শ্রম দিবে এবং কিভাবে সিয়াম পালন করবে? তা আমরা প্রথমে বলেছি যে শরিয়ত এভাবে শ্রমের ক্ষেত্রে বা শ্রম দেওয়ার জন্য সিয়াম ভঙ্গ করার কোনো রোকসাত বা ছাড় দেয়নি। এজন্য আমরা যারা শ্রমজীবী মানুষ তাদেরকে আমরা পরামর্শ দিব যে যদি আমাদের পক্ষে সম্ভব হয় তবে আমরা এই দিনের বেলায় সে শ্রমটা না দিয়ে আমরা রাতের বেলায় শ্রম দিব। যেমন কথার কথা, কেউ হয়তো কায়িক শ্রম দেয়, হয়তো কেউ রিক্সা চালায় বা অন্য কোনো কায়িক শ্রম দেয়, তো এক্ষেত্রে আমরা তাদেরকে পরামর্শ দিব যে বিশেষ করে রমজান মাস উপলক্ষে আমরা দিনের বেলায় শ্রমটা না দিয়ে আমরা রাতের বেলায় দেব। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা রাত্রে শ্রম দিলাম, আমরা কাজ করলাম, এরপর আমরা দিনের বেলা আমাদের সিয়াম পালন করা কোনো কষ্টকর বিষয় হবে না। এক্ষেত্রে হয়তো অনেকে বলতে পারেন যে আমরা এমন কিছু শ্রম দিয়ে থাকি বা আমরা এমন কিছু কাজ করে থাকি যেগুলো রাত্রিবেলায় করা সম্ভব না, আমাদের দিনেই সেই কাজগুলো করতে হবে। তাহলে আমরা তাদেরকে আবারও পরামর্শ দিব যে তাহলে আমরা এই শ্রম যে আমরা দিয়ে থাকি সময়টা আমরা কমিয়ে ফেলব। হয়তো আমরা আগে দিনের বেলায় হয়তো 5 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা আমরা হয়তো শ্রম দিতাম। আমরা হয়তো যদি কোনো কোম্পানির অধীনে যদি আমরা কাজ করি বা কোনো ব্যক্তির অধীনে যদি আমরা কাজ করি বা যদি নিজস্ব ব্যক্তিগত একান্ত ব্যক্তিগত কাজ হয়, তবে আমরা তাদেরকে বলবো যাদের অধীনে আমরা কাজ করি যে আমরা যেহেতু রমজান মাস চলছে, আমরা আমাদের ওপরে সময়টা একটু কমিয়ে দিন। আমরা তাদেরকে অনুরোধ করব বা যেভাবে আমরা পারি সেভাবে তাদেরকে আমরা অনুরোধ করে আমাদের এই শ্রমের সময়টা আমরা কমিয়ে আনবো, যাতে করে আমাদের সিয়াম পালন করা অবস্থাতে সে শ্রম দিলে আমাদের কোনো ধরনের সিয়াম ভঙ্গ করতে আমাদের যেন বাধ্য না হয়। যদি এটাও যদি সম্ভব না হয় তবে আমরা বলবো যে সিয়াম পালন করব, অবশ্যই করতে হবে আমাদেরকে। এর সাথে সাথে আমরা এমন কিছু কার্যক্রম গ্রহণ করতে পারি যেগুলোর মাধ্যমে আমাদের কষ্টটা কিছুটা লাঘব হবে। যেমন আমরা মাঝে মাঝে বিশ্রাম নিলাম, অথবা আমরা যদি অনেক তৃষ্ণা লেগে যায় সেক্ষেত্রে আমরা ঘন ঘন আমরা কুলি করতে পারি, অথবা আমরা গোসল করতে পারি ঘন ঘন, বা এ ধরনের যে সমস্ত পদক্ষেপগুলো নিলে আমাদের পক্ষে সিয়াম ভঙ্গ করতে হবে না। তো আমরা তাহলে সিয়ামও পালন করব এবং সেক্ষেত্রে আমরা শ্রমও দিব, সাথে সাথে আমরা এ ধরনের কিছু পদক্ষেপ গ্রহণ করব যার মাধ্যমে আমাদের কষ্টটা কিছুটা লাঘব হবে এবং কষ্টটা কিছুটা আমাদের জন্য কমে আসবে।
এখন এমনও যদি না হয় যে আমরা কিছুতে সেই কষ্ট লাঘব করতে পারছি না বা আমাদের সিয়াম ভঙ্গ করতেই হচ্ছে, তাহলে আমরা বলবো যে এই দায়িত্বটা আমরা ছেড়ে দিই, আমরা এই দায়িত্বটা ছেড়ে দিই, আমরা অন্য কোনো কাজ করি, বিশেষ করে রমজান মাস উপলক্ষে, এবং আল্লাহর প্রতি আমরা ভরসা করব। আল্লাহ তাআলা বলেছেন, ওমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। অর্থাৎ কেউ যদি আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, আল্লাহ তাআলাকে মানে ভয় করে কোনো জিনিস যদি ছেড়ে আসা যদি চিন্তা করে, আল্লাহ বলছেন ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তাআলা তার একটা বিকল্প ব্যবস্থা করে দেন। এরপর আল্লাহ বলছেন ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তাকে আল্লাহ তাআলা এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করেন, জীবিকার ব্যবস্থা করেন, যেই জীবিকার ব্যবস্থার কথা তার কল্পনাতেও ছিল না। তো যার ফলে আমরা যদি আল্লাহ তাআলাকে ভয় করে আল্লাহ তাআলার এই ফরজ দায়িত্ব পালন করার লক্ষ্যে যদি আমরা ওই কাজটা ছেড়ে দেই, তবে হতে পারে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে অন্য কোনো একটা ভালো বিকল্প রিজিকের ব্যবস্থা করতে পারেন। এক্ষেত্রে আর একটা বিষয় হচ্ছে যে অনেকে আবার এমনও হয় অবস্থা যে ওই যদি আমরা দায়িত্বটা পালন করি, যে শ্রমটা দেই, এই শ্রমটা যদি আমরা না দেই তবে অন্য কোনো বিকল্প ব্যবস্থা নেই, এবং সেই শ্রম না দিলে আমাদের হয়তো অনাহারে মারা যেতে হতে পারে, বা অন্য কোনো ইনকামের সোর্সও নাই, ব্যবস্থা নাই, বা রমজান মাসটাকে চালানোর মতো অন্য কোনো সোর্স নাই, মানে অন্য কোনো ইনকাম করার উপায়ও নাই। সেক্ষেত্রে আমরা একটু ভিন্নভাবে বিষয়টা আমরা ভাবতে পারি যে দেখা যাচ্ছে যে একদম এটা প্রয়োজনের শিকার, মানে কোনো বিকল্প ব্যবস্থাই নেই, মানে তাকে তার জীবন বাঁচিয়ে রাখার জন্য ওই শ্রমটা তাকে দেওয়াই লাগবে। সেক্ষেত্রে আমরা বলবো যে ঠিক আছে, যদি এমন অবস্থা কারো হয়ে যায় যে অনন্য উপায়, কোনো উপায় নাই, নিরুপায় হয়ে গেছে, এবং এই শ্রমটা না দিলে বা এখান থেকে সে জীবিকা অর্জন না করলে সে অনাহারে মারা যেতেও পারে, তাহলে এক্ষেত্রে আমরা বলবো ঠিক আছে, আপনি সেই শ্রমটা আপনি দিতে পারেন, তবে আপনাকে নিয়ত করতে হবে যে আমি এই শ্রম দেওয়া অবস্থাতে আমি সিয়াম পালন করবো ইনশাআল্লাহ। তাহলে আপনার বা আমাদের নিয়ত থাকতে হবে যে আমি অবশ্যই সিয়াম পালন করব। তবে যদি এমন হয় যে ঠিক আছে আপনি নিয়ত ছিল বা আমার নিয়ত ছিল আমি সিয়াম পালন করবই, কিন্তু দিনের বেলা সিয়াম রাখার পরে এমন একটা অবস্থা হয়ে গেছে যে আপনি যদি সিয়াম ভঙ্গ না করেন তবে দেখা যাচ্ছে আপনার বড় ধরনের ক্ষতি হয়ে যাবে বা আপনার জীবন বিপন্ন হয়ে যাবে বা আপনাকে মারা যেতে হতে পারে এই সিয়াম ভঙ্গ না করলে। তবে সেই ক্ষেত্রে যখন এই অবস্থা পৌঁছে যাবে কেউ বা যখন এই অবস্থায় চলে যাবে যে সিয়াম ভঙ্গ করতেই হবে, তবে সেক্ষেত্রে আমরা সিয়াম ভঙ্গ করতে পারি, যেহেতু তখন এই সিয়াম ভঙ্গ না করলে বড় ধরনের তার ক্ষতির শিকার হতে হচ্ছে। তাহলে আমরা এখানে সহজেই, খুব সহজে আমরা এই বিষয়টা আমরা বলতে পারি যে একজন শ্রমজীবী মানুষকে অবশ্যই সিয়াম পালন করতে হবে। শ্রমের দোহাই দিয়ে বা কাজের দোহাই দিয়ে শ্রম বা শ্রমে নিয়োজিত থাকার কারণে সিয়াম ভঙ্গ করবে অবলীলে, এটা করার সুযোগ নেই, অবশ্যই তাকে সিয়াম পালন করতে হবে। তবে আমরা যে পরামর্শগুলো দিলাম এই পরামর্শগুলো তাকে ধাপে ধাপে পালন করতে হবে। এরপরও যদি, যেটা আমরা শেষ অবস্থা বললাম যে একদম জরুরি অবস্থা, এই ইনকাম বন্ধ করলে তার জীবন চলবে না এবং সিয়াম পালন অবস্থাতে যদি সিয়াম ভঙ্গ না করে তবে তার জীবন বিপন্ন হতে পারে, তাহলে সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ সিয়াম ভঙ্গে ছাড় দিতে পারি। এছাড়া শ্রমের দোহাই দিয়ে অন্য কোনো কারণে সিয়াম ভঙ্গ করার সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ যেন আমাদের এই রমজান মাসে যে আমরা সিয়াম সাধনা করছি, আল্লাহ যেন আমাদের সিয়ামগুলো কবুল করেন এবং আমরা যেন এই সিয়ামের মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতের সৌভাগ্য অর্জন করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।